15 বছর বয়সে একজন মুসলমান ছেলে প্রেমে পড়লো একটা খ্রিস্টান মেয়ের। 17 বছর বয়সে বাবাকে বলল, বাবা মেয়ের সঙ্গে কথা বলল। মেয়েকে বলল, আমার ছেলেকে বিয়ে করতে হলে তোমার মুসলমান হইতে হবে। মেয়ে ভালোবাসার টানে বলল, আচ্ছা ঠিক আছে, আমি মুসলমান হব এবং বিয়ে করব। মেয়েটা মুসলমান হতে চাইলে 18 বছর বয়সে ছেলে আর মেয়েকে বিয়ে দেয়া হলো। আর সেই ছেলেটা কে জানেন? সেই ছেলেটা হচ্ছে হামজা চৌধুরী। হয়তো 18 বছর বয়সে সে একাধারে ফুটবলার, পেশাদার ফুটবলার হয়ে ওঠেনি, এখন কিন্তু সে একজন পেশাদার ফুটবলার। তার ঘরে এখন তিনটা সন্তান রয়েছে। যখন দেখেছে বাংলাদেশের ফুটবলের অবস্থা খারাপ, তখন সে বাংলাদেশে চলে এসেছে মাতৃভাষার টানে, মাতৃভূমির টানে। সময়ের ব্যবধানে তার শ্বশুরবাড়ি থেকেও তাকে মেনে নিয়েছে, তার মা বাবা বেঁচে আছে, প্রতি মাসে কোটি টাকা ইনকাম আছে। তারপর সেই লোকটা বাংলাদেশে কেন আসলো জানেন? কারণ তার এই দেশের প্রতি ভালোবাসা, আর এই দেশের প্রতি ভালোবাসার জন্য সে দেশে চলে এসেছে। সে জানে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাও অনেকটা খারাপ। এই কথাগুলো আপনাদেরকে বলতেছি কেন জানেন? কারণ বাংলাদেশে কিছু আছে ভিউ ব্যবসায়ী, 2 দিন পরে দেখবেন হামজা চৌধুরীকে নিয়ে বাজে বাজে কন্টেন্ট বেরো করবে লোক সমাজকে খাওয়ানোর জন্য, যে সে এই কারণে চলে আসে, টাকার লোভে চলে আসে, তাকে খেদাই দিচ্ছে, এই কারণে এই করছে ওই করছে। আপনারা এইগুলো দিয়ে কোনো সময় তাকে জজ করতে যাবেন না। সে একটা ভালো মনের মানুষ, তার ফ্যামিলিটাও অনেক সুখী, কোটি কোটি টাকা আছে, তারপরও বাংলাদেশে এসেছে আমাদের জন্য, মাতৃভূমির জন্য। হামজা ভাই, এই লাল সবুজের দেশে আপনাকে হাজারটা সালাম রইল।